আজকে দেখেন আদব, এই যে আমি আদর্শের কথা বলছি, এই যে আদব, এই আদর্শ ক্যান্টনমেন্টে গেলে পাওয়া যাবে না, কংসনগর গেলে পাওয়া যাবে না, কুমিল্লা গেলে পাওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি দেখতে চান, আদব যদি দেখতে চান, সারসিনার জমিনে চলে যান। ঠিক না ঠিক? আদব যদি দেখতে চাও, ধানকি দরবারে চলে যাও। আদবের কারখানা যদি দেখতে চাও, ফুলতলি দরবারে চলে যাও। আদবের কারখানা যদি দেখতে চাও, সোনাকান্দা দরবারে চলে যাও। আদবের কারখানা যদি দেখতে চাও, চরমোনাইর ময়দানে চলে যাও। আদব যদি দেখতে চাও, বাংলা আড়াইবাড়ি দরবারে চলে যাও। এইরকম বাংলাদেশে অসংখ্য অগণিত দরবার আছে, যেই দরবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে চলে, আদব শিক্ষা দেয়, ঠিক না বেঠিক? এখন তো আমাদের মধ্যে নাই। পশ্চিম সিংহ দরবার শরীফে আদব ছিল ইসমাইল রহমতুল্লাহ আলাইহির মধ্যে, আদব ছিল মরহুম আমার দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির মধ্যে। এখন আমাদের মধ্যে আদব নাই। আদব নাই বলে তো আপনারা আমাদের ডাকেন না, আমাদেরকে চেনেনও না, ঠিক না বেঠিক? বাবারে, কংসনগর বাজারে যদি যান, বাজারে গিয়া যদি বলেন, ভাই, 2 কেজি আদব কি বিক্রি হবে, আমাকে দাও। বাবা বলেন তো, কংসনগর বাজারে কি 2 কেজি আদব পাওয়া যাবে? ক্যান্টনমেন্ট বাজারে যদি যান, চান্দিনা বাজারে যদি যান, কুমিল্লা বাজারে যদি যান, সেখানে যাওয়ার পরে যদি বলেন, ভাই, 5 কেজি চরিত্র বিক্রি হবে কি? আচ্ছা বলেন তো বাবা, এই 5 কেজি চরিত্র কি কান্দির পাড়ে কুমিল্লা পাওয়া যাবে? পাওয়া যাবে না। বন্ধুরা আমার, মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে বন জঙ্গল আছে, বনে জঙ্গলে হিংস্র প্রাণী দেখা যায়। প্রাণীগুলা বাচ্চা দেয়, ওই বাচ্চাগুলা মায়ের কাছ থেকে মায়ের আদর্শ শেখে। মা লাফ দেয়, বাচ্চাগুলাও লাফ দেয়। বন জঙ্গলের মধ্যে যার শক্তি বেশি, সেই একমাত্র বনে জঙ্গলে টিকে থাকে, ঠিক না বেঠিক? যাকে পারে তাকে ধরে খায়, আর যে শক্তি খাটিয়ে টিকে থাকতে পারে, ওই ব্যক্তি, ওই পশুই, ওই হাইনা, ওই সিংহ, ওই বাঘ কিন্তু জঙ্গলে টিকে থাকে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার নারুচার ভাইয়েরা, আমার বাবারা, ওই বনে জঙ্গলে গিয়ে যদি বলেন, আমাকে 2 কেজি আদব দেন, আমাকে দুইটা আদর্শ শিক্ষা দেন, যে বলেন তো বাবা, বনে জঙ্গলে কি চরিত্র আদর্শ শিক্ষা করা যায়? তাহলে মানুষ আদব থেকে নেবে, মানুষ চরিত্র থেকে গঠন করবে, মানুষ কিভাবে রাজনীতি করবে, মানুষ কিভাবে সমাজনীতি করবে, মানুষ কিভাবে তার পরিবারটা সুন্দর করবে, মানুষ কিভাবে একটা ইউনিয়ন থেকে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর জান্নাতের বাগানে পরিণত করবে, এই আদর্শ একমাত্র যদি পেতে হয়, আমার রসুলের আদর্শ ব্যতীত অন্য কোনো আদর্শ নেওয়া, গ্রহণ করার কোনো সুযোগ মুসলমানের নাই। এই জন্য আল্লাহ তাআলা বললেন, لقد كان لكم في رسول الله أسوة حسنة। ভাইরা, এই দুনিয়ার জমিনের কোনো এমপি নয়, কোনো মন্ত্রী নয়। কিছুক্ষণ আগে যে জসিম ভাই আসলেন, এমপি নমিনেশন প্রার্থী, ওনার কথা নয়। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষগুলা রে, আমি তোদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসেবে, আদর্শ হিসাবে, উত্তম আদর্শ রূপে আমি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোদের মাঝে পাঠিয়ে দিলাম। আরে ভাইরা আমার, বাবারা, তাহলে আদর্শ গ্রহণ করতে হবে একমাত্র আমার রসুলের কাছ থেকে, ঠিক কিনা বলেন? তার মানে মুসলমানের একমাত্র আদর্শ, মুসলমান চরিত্র গঠন করবে, আদব শিক্ষা নেবে, একমাত্র মডেল আদর্শ রূপ নিয়া আমাদের জন্য ফ্যাক্টরি বানাইয়া পাঠাইয়া দিয়েছেন, তিনি হলেন আমার আপনার নবীজি রাসূলুল্লাহ। ঠিক না বেঠিক? সামনে নির্বাচন আসতেছে, এখন বাজারে টুপির দোকানে টুপির বিক্রির হিড়িক লেগে গেছে, ঠিক না বেঠিক? এখন আমাদের বাংলাদেশের নেতারা যারা আছে, টুপি কিনতেছে, সাদা জামা আর সাদা টুপি। এখন নেতাদের টুপি কি মাথায় না পকেটে? জোরে বলেন, মাথায় না পকেটে? এখন নেতাগুলির নিয়ত যদি থাকে, যে আমরা নির্বাচনের আগ পর্যন্ত আমাদের এই লেবাস সঠিক থাকবে, আমাদের টুপি নির্বাচন পর্যন্ত থাকবে, আমাদের দাড়ি লম্বা হবে নির্বাচন পর্যন্ত, নির্বাচন হয়ে যাওয়ার পরে তারপরে যা হয় হবে। এইরকম নিয়ত যদি হয়, কোনো কাজে আসবে? জোরে বলেন, কাজে আসবে? তাহলে যেই নেতাগুলা, তাদেরও নিয়ত থাকবে, আদর্শ থাকবে, এই নির্বাচন উদ্দেশ্য করে আমাদের মাথায় টুপি নয়, এই নির্বাচন উদ্দেশ্য করে আমাদের শরীরে পাঞ্জাবি নয়, এই নেতাদের উদ্দেশ্য এটাই থাকবে না মানুষ দেখানোর জন্য নয়, বরং উদ্দেশ্য থাকবে আমার লেবাস, আমার পোশাক, আমার সিরাত, আমার সুরত। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার নামাজ, আমার যাকাত, আমার হজ, আমার রাজনৈতিক, আমার অর্থনৈতিক, আমার পারিবারিক, আমার সামাজিক, একমাত্র আমার আল্লাহর জন্য, ঠিক না বেঠিক? আমি বলতে চাই, এরশাদের আদর্শে মুসলমান চলবে না, জজ কালেক্টর আদর্শে মুসলমান চলবে না, বঙ্গবন্ধুর আদর্শে মুসলমান চলবে না, জিয়াউর রহমানের আদর্শে মুসলমান চলবে না। মুসলমান চলবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, ঠিক না বেঠিক? আমি বলতে চাই, এরশাদের আদর্শে মুসলমান চলবে না, জজ কালেক্টর আদর্শে মুসলমান চলবে না, বঙ্গবন্ধুর আদর্শে মুসলমান চলবে না, জিয়াউর রহমানের আদর্শে মুসলমান চলবে না। মুসলমান চলবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, ঠিক না বেঠিক?